সাজেক ভ্যালি মানেই পাহাড়, মেঘ আর প্রকৃতির এক অপরূপ সংমিশ্রণ। নিরিবিলিতে নিজের সাথে সময় কাটাতে পারবেন, কথা হবে বাতাসের সাথে, আড্ডা হবে মেঘের ভেলার সাথে, দূরে উকি দিয়ে ডাকবে মিজোরামের পাহাড়। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর ভ্রমণের আয়োজন করে থাকে। হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ অ্যাডভেঞ্চার মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য জানতে adventure mind ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের মৈত্রী রিসোর্টের পক্ষ থেকে। আমি আমজাদ আলী, এই মৈত্রী রিসোর্টের ওনার। আমাদের এই রিসোর্টে টোটাল নয়টা রুম আছে, চল্লিশ জনের সিট ক্যাপাসিটি, আপনারা খুব সহজভাবে থাকতে পারবেন। একটা রুমে চারজন করে থাকতে পারবেন, এরকম আটটা রুম আছে আমাদের। আর আর একটা রুম আমাদের চারটা বেড আছে, আপনারা ওইখানে আটজন থাকতে পারবেন। এই টোটাল হচ্ছে আমাদের চল্লিশ জনের সিট ক্যাপাসিটি। প্রত্যেক রুমে আপনার অ্যাটাচ বাথরুম পাবেন, প্রত্যেক রুমে হাই কমোড এবং রুমের ভিতরে হচ্ছে সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু, প্লাস হচ্ছে আমাদের রুমে আপনার গ্লাস আছে, লুকিং গ্লাস, দুইটা করে বেড আছে, চারজন অনায়াসে আপনারা থাকতে পারবেন। এবং চারটা রুমে আপনারা অ্যাটাচ বেলকনি পাবেন, বাকি রুমগুলোতে আপনারা কমন বেলকনি থেকে মিজোরাম সাইডে আপনার ভিউ দেখতে পারবেন। এটা হচ্ছে মিজোরাম ভিউ, ইন্ডিয়ান ভিউ যেটা বলে আর কি মানুষ। মিজোরামের আপনার যতদূর চোখ যায় আপনি এই ভিউটা দেখতে পারবেন। যেই রুমগুলো অ্যাটাচ বেলকনি আছে এবং কমন বেলকনি থেকে যখন মেঘের ভিউটা শুরু হয়, আপনি এই বারান্দা থেকে হচ্ছে আমাদের মেঘের ভিউগুলো উপভোগ করতে পারবেন।
আপনি এখানে যদি দাঁড়িয়ে যদি থাকেন, আপনার ঝিরি ঝিরি মেঘ এসে আপনাকে ভিজিয়ে দিয়ে যাবে, যেটা আপনি খুব সুন্দরভাবে উপভোগ করবেন এবং আপনি অনেক সন্তুষ্ট হবেন। মেঘের রাজ্য সাজেক মানে মেঘের ঢাকা চাদরে থাকে সবসময়। সকালে এবং বিকালে সাজেকের সৌন্দর্যটা বেশি, আপনি মেঘের ভিতরে ডুবে যাবেন এক কথায়। আমাদের এই মৈত্রী রিসোর্টটি হচ্ছে মেন রোডের থেকে একটু সাইডে নিরিবিলি একটা পরিবেশ, এবং এখান থেকে আপনি ক্লিয়ার, আপনার যত দূর চোখ যায় আপনার মিজোরাম ইন্ডিয়ান সাইড ভিউটা আপনি দেখতে পারবেন খুব সহজেই। আর আমাদের এই রিসোর্টটি বুকিং করার জন্য আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটি আছে আপনি খুব সহজেই বুকিং করতে পারবেন সরাসরি, এখানে কোনো হাত বা মাধ্যম নাই। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের মৈত্রী রিসোর্টে, এবং আপনারা বেশি বেশি সাজেক ভ্যালি ট্যুর করবেন আর মেঘের সৌন্দর্য দৃশ্য দেখবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন।
আপনার সাজেক ভ্যালি ভ্রমণকে আরও সহজ করতে আমরা সাজেকের বিভিন্ন ধরনের কাস্টমাইজ ট্যুর প্যাকেজের আয়োজন করেছি, যেখানে আপনারা আপনাদের মনের চাহিদা অনুযায়ী আপনাদের ভ্রমণকে সাজাতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে কাস্টমাইজ ট্যুর প্যাকেজের বিস্তারিত তথ্য এবং অফিসের ঠিকানা দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য জানতে adventure mind ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আল্লাহ হাফেজ।